আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। আজকের ল্যাপটপগুলো বাজেটের মধ্যে best laptop থাকবে। যারা স্টুডেন্ট আছেন অথবা কম বাজেটের মধ্যে হাই কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো আজকে আমি দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, ডেলের ল্যাপটপ। তো আপনারা যারা dell লাভার আছেন তারা কিন্তু আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাজেটের মধ্যে আমরা ল্যাপটপ দেওয়ার চেষ্টা করবো। একটা 27,000 টাকার মধ্যে best laptop থাকবে, একটা 28,000 টাকার মধ্যে best laptop থাকবে। তো দুইটা ল্যাপটপই থাকবে i5 এর 8 জেনারেশন। আমি দুইটা ল্যাপটপের মডেল প্রথমেই বলে দিচ্ছি। একটা ল্যাপটপ dell latitude 7490 এবং আরেকটা থাকবে dell 7400 মডেলের ল্যাপটপ। তো দুইটাই কিন্তু latitude সিরিজের এবং দুইটাই কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ। তো আমরা সবকিছু নিয়ে আজকে কথা বলবো। i5 এর 8 জেনারেশন, সর্বোচ্চ বাসের র্যাম থাকবে, এসএসডি থাকবে এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। তো আমি প্রথমেই একটা ল্যাপটপ নিয়ে কথা বলা শুরু করি। Dell latitude 7490 নিয়ে কথা বলবো প্রথমেই। তো প্রথমে বিল্ড কন্ডিশন যদি আমি দেখিয়ে দিই, এই ল্যাপটপগুলো কিন্তু একদম দুবাই থেকে আসে। এই স্টিকারগুলো কিন্তু একদম দুবাই থেকে করা। তো আপনারা যারা ল্যাপটপ চাচ্ছেন যে অরিজিনাল দুবাই থেকে ল্যাপটপ আনা ল্যাপটপ এবং বাংলাদেশে ইউজ কোনো প্রোডাক্ট আপনারা চাচ্ছেন না, তারা কিন্তু আমাদের সাথে খুব দ্রুত এবং সহজে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু আপনার যে কন্ডিশনটা, ওভারঅল কন্ডিশন অনেকটাই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। তো প্রথমেই আমি আপনাদের জন্য যে বিষয়টা দেখাবো সেটা ল্যাপটপের সিপিইউ থেকে শুরু করব, কারণ একটা ল্যাপটপের সিপিইউ ভালো থাকলে সবকিছুই ভালো থাকে। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন i5 এর 8 জেনারেশনের সিপিইউ ব্যবহার করা হয়েছে, 4 কোর 8 থ্রেড এবং 7 MB cash. ল্যাপটপটাতে কিন্তু কোনো ধরনের হিটিং ইস্যু আপনারা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন একদম জিরো হিটিং ইস্যু ল্যাপটপ। এবং আপনারা যখন আমাদের কাছে আসবেন তখন কিন্তু আমরা আরো চেষ্টা করব কিভাবে হিটিং ইস্যু নাই সেটা বুঝতে পারবেন। তো 16 জিবি র্যাম পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে, 16 জিবি র্যাম, একটা র্যামই 16 জিবি এবং 2400 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করি যে একটা ল্যাপটপে যত বাস স্পিডের র্যাম সর্বোচ্চ সাপোর্ট করে ওই ল্যাপটপে ওই র্যাম রাখারই চেষ্টা করি সবসময়। তো আমাদের কাছে এইটাই আপনারা স্পেশাল পেয়ে যাবেন, যে ল্যাপটপে যতটুকু স্পেশাল থাকা দরকার, স্পেশালিটি থাকা দরকার, সবকিছু আমাদের ল্যাপটপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো 16 জিবি র্যাম থাকবে, 2400 বাস স্পিডের, একটা র্যামই 16 জিবি আছে, আর একটা আপনি যে কোনো সময় ইনক্লুড বা লাগাতে পারবেন। এখানে 256 জিবি NVMe SSD পেয়ে যাবেন, ওয়াইফাই থাকবে এবং এখানে থাকবে গ্রাফিক্স, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। তো এই ল্যাপটপটা আপনারা যারা চাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে নিতে, তারাও কিন্তু 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 জিবি র্যামের প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা এবং 16 জিবি র্যাম যদি এটা নিতে চান তাহলে প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা। আমি প্রাইসের বিষয়টা আগে ক্লিয়ার করে দিলাম। তো এরপর এই ল্যাপটপটার আমি ব্যাটারি এসএসডি কন্ডিশনটা দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। এখানে আপনি পাচ্ছেন ব্যাটারি কন্ডিশন কিন্তু আছে, আপনারা 60,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। আপনারা খুব সহজেই এই ল্যাপটপটা থেকে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে এসএসডি হেলথটা যদি আপনাদের আমি দেখাই, এসএসডি হেলথ থাকবে 89% এবং 100% পারফরমেন্স থাকবে। পারফরমেন্স কিন্তু একটু ল্যাক করে নাই এবং 100% পারফরমেন্স আপনারা এই ল্যাপটপটা থেকে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এখানে থাকবে ক্যামেরা এবং এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য যে মাইক্রোফোনের সিস্টেম এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার কিবোর্ড কিন্তু অনেকটাই সুন্দর, অনেক সুন্দর কিবোর্ড ব্যবহার করা হয়েছে এখানে। আপনারা যখন টাইপিংয়ের কাজ করবেন তখন কিন্তু আপনারা খুব মানে একটা সুন্দর ফিল আপনাদের দিবে।
কিবোর্ডে, এই কিবোর্ডে, তারপর কিবোর্ডের সাথে এখানে জয়স্টিকের ব্যবহার করা হয়েছে এবং কিবোর্ডের থেকে ব্যাকলাইটের যে সুবিধাটা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে আপনাদের পেয়ে যাবেন পাওয়ার বাটন, এখানে আপনারা ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এই ট্র্যাকপ্যাডে মাউস প্যাডে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধা এবং যে কাজই করেন না কেন কাজের কিন্তু আপনাদের গতি ইনশাল্লাহ বাড়িয়ে দিবে। তো এরপরে আমি এটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো সম্পর্কে যদি আপনাদের একটু, এই ল্যাপটপটার সাথে এখানে পেয়ে যাবেন টেবিল লক পেয়ে যাবেন, একটা থান্ডার পোর্টের যে সিস্টেম এটা পেয়ে যাবেন, ইউএসবি থাকবে, এসডি কার্ডের এখানে লাগানোর সুবিধা থাকবে, সিম লাগানোর এখানে সুবিধা থাকবে, এখানে মাইক্রোফোন হেডফোনের যে সিস্টেমটা এখানে পেয়ে যাবেন, হেডফোনের সিস্টেম, এখানে দুইটা ইউএসবি থাকবে, এখানে এইচডিএমআই, এখানে একটা টাইপ সি থাকবে এবং চার্জ দেওয়ার জন্য যে চার্জিং পোর্টটা সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশন ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর। আমি আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, ল্যাপটপটার বডি কন্ডিশন এবং বডি ডিজাইনটা একটু দেখেন। ল্যাপটপটার বডি ডিজাইন দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা বডি কন্ডিশন এবং বডি ডিজাইনের ল্যাপটপ, এটা কিন্তু আমাদের কাছে খুব কম কম সংখ্যক এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল হয়। আমাদের কাছে বর্তমানে এই ল্যাপটপটা স্টক আছে, সো আপনাদের কাছে এটাই দেখানোর চেষ্টা করলাম। তো ওভারঅল কন্ডিশন ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ এ গ্রেড আপনারা বলতে পারবেন। আপনারা মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের সাথে এই ল্যাপটপটা 89% এসএসডি হেলথ এবং 16 জিবি ভ্যারিয়েন্টে নিতে পারবেন। 16 জিবি ভ্যারিয়েন্টের প্রাইস পড়বে 29,000 টাকা এবং 8 জিবি র্যাম দিয়ে নিলে এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা। তো এরপরে আমি আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, dell latitude 7400। এটারই ওই যে ল্যাপটপটা দেখলেন ওইটা থেকে কিন্তু এই ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলো কিন্তু আমার পার্সোনালি এই ল্যাপটপটা ভালো লাগে অনেক। তো আমি প্রথমে এই ল্যাপটপটার আপনাদের কন্ডিশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটু আপনারা যদি কন্ডিশনটা দেখেন, আমরা কিন্তু সবসময় একটা ল্যাপটপ ভালো কন্ডিশনে রাখার চেষ্টা করি। এটা টপ পার্ট এবং ভেতরের পার্ট যদি আপনাদের দেখাই, এটার কিন্তু ডিসপ্লেটা অনেক শার্প, অনেক শার্প ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, অনেক ভালো কন্ডিশনে এখন এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি যদি এটার সিপিইউ সম্পর্কে আপনাদের দিই, ল্যাপটপ কিন্তু আমাদের কাছে যে আসে সেই সব ল্যাপটপই কিন্তু আমরা রাখি না। যে ল্যাপটপগুলো সব থেকে ভালো গ্রেডের ভালো কন্ডিশন আছে সেই ল্যাপটপগুলো আপনাদের জন্য বাছাই করে রাখার চেষ্টা করি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, 4 কোর 8 থ্রেড এবং 7 MB cache, same to same ওইটার মতোই, যেহেতু i5 এর 8 সেম টু সেম ওইটার মতোই ফ্যাসিলিটিস, সিপিইউর ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন। এরপরে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই, একদম জিরো হিটিং ইস্যু। তো এরপরেও আমি আরেকবার বলে দিচ্ছি যে আপনারা যখন দোকানে আসবেন তখন ইনশাআল্লাহ আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে 8 জিবি র্যাম পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে, 8 জিবি র্যাম, 2400 বাস স্পিডের একটা র্যামই 8 জিবি আছে এবং আপনি যদি চান আরেকটা র্যামে যে কোনো সময় ইনক্লুড করে নিতে পারবেন এই ল্যাপটপটার সাথে। 8 জিবি র্যাম আছে, 2400 বাস স্পিডের র্যাম। এখানে ডিস্ক হিসেবে পেয়ে যাবেন 256 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, ওয়াইফাই থাকবে এবং এইদিকে থাকবে আপনার গ্রাফিক্স, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আপনি যখন মেমোরি অর্থাৎ র্যাম বাড়াবেন, র্যাম বাড়ালে এখানে কিন্তু যদি 16 জিবি র্যাম করেন তখন এখানে কিন্তু গ্রাফিক্স আপনার অটোমেটিক বেড়ে যাবে, র্যামের অর্ধেক হবে আপনার শেয়ার গ্রাফিক্স। তো এরপরে আমি ল্যাপটপটার ব্যাটারি কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
এই ল্যাপটপটার ব্যাটারি কন্ডিশন যদি দেখেন, এটা 59,000-এর মধ্যে কিন্তু 59,000 ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে, মানে আপনি 100% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা আপনাকে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে ইনশাল্লাহ। 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের সাথে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং হার্ড ডিস্কের যে সিস্টেমটা আমি দেখাবো আপনার এসএসডি এখানে 100% এসএসডি হেলথের সাথে 100% পারফরমেন্স পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা কিন্তু আপনার এসএসডি, তারপরে ব্যাটারি, র্যাম, রোম সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এই ল্যাপটপটার আমি যদি ডিসপ্লে সম্পর্কে একটু কথা বলি, 19-20 1080 রেজলিউশনের ন্যানো ভেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এখানে থাকবে ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার এবং এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার যে সিস্টেম সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ভেজেলটা অনেক কম, ওই ল্যাপটপের তুলনায় কিন্তু এই ল্যাপটপটার ভেজেল অনেকটাই কম এবং দেখতে দেখতে কিন্তু ওই ল্যাপটপের থেকে এই ল্যাপটপটা অনেক বেশি স্পেশাল। আপনারা যারা G6 মডেলের ল্যাপটপ খুঁজতেছেন, HP EliteBook 840 G6, তো ওই G6-এর সেম কনফিগারেশন কিন্তু এই দুইটা ল্যাপটপ সেম কনফিগারেশন। এবং যারা চাচ্ছেন যে সেম সব কিছু দিয়ে নেওয়ার জন্য র্যাম, রোম, এসএসডি, তারপর সিপিইউ সব কিছু কিন্তু G6-এর মতোই। তো ওই G6-এর প্রাইস অনেকেই যেতে পারে না, এখন প্রাইস বর্তমানে বাড়তি প্রাইস, ওটার এখনও 31-32 প্রাইসে চলতেছে। তো ওই পর্যন্ত যারা এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপের প্রাইসে যেতে পারে না, তারা কিন্তু সহজেই এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আপনারা যদি এই ল্যাপটপগুলো দেখেন এবং ওই ল্যাপটপ G6 ল্যাপটপের সাথে তুলনা করেন, সেম টু সেম কিন্তু কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমি এটার কিবোর্ড সেকশন নিয়ে যদি আলোচনা করি, এখানে আপনারা সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন। এই কিবোর্ডের সাথে ব্যাকলাইট থাকবে, এখানে একটা পাওয়ার বাটনের সুবিধা থাকবে। এই ল্যাপটপটার সাথে সিঙ্গেল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, অনেক সুন্দর এবং ক্লিক করতে কিন্তু অনেক আরামদায়ক মনে হয় এবং সুন্দর। এখানে আপনারা যখন টাইপ করবেন তখন কিন্তু আপনারা খুবই ভালো ফিল করবেন এই ল্যাপটপগুলোর সাথে। এরপর আমি এই ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো যদি আপনাদের একটু দেখা দিই, এখানে থাকবে আপনার টেবিল লক থাকবে, ইউএসবি সিস্টেম থাকবে, এখানে কার্ড রিড করতে পারবেন, অর্থাৎ মাইক্রো কার্ড যেটাকে বলে। এখানে আপনারা পেয়ে যাবেন একটা সিম কার্ডের স্লট এবং হেডফোনের একটা সিস্টেম পেয়ে যাবেন। এরপরে যদি আপনারা এদিকে দেখাই, এখানে একটা আপনাদের যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থাকে সেগুলো কিন্তু এখানে রিড করতে পারবেন। একটা ইউএসবি এদিকেও থাকবে, এইচডিএমআই থাকবে, টাইপ সি থাকবে এবং চার্জিং পোর্ট থাকবে। এই ল্যাপটপটার যদি আমি বডি কন্ডিশন, বডিটা আপনাদের দেখাই, আপনারা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এই ল্যাপটপটার সাথে। এদিকে দেখেন একটা একদম ইউনিক একটা ডিজাইন, হাত দিলে কিন্তু একটা ম্যাট ফিনিশিং এর একটা ভাইব পাওয়া যায়। অনেক সুন্দর একটা ল্যাপটপ এখানে আপনারা এই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো dell Latitude 7400 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা খুব সহজে নিয়ে নিতে পারবেন। এখন আমি আজকে 27, 28, 29-এর মধ্যে সবথেকে ভালো ল্যাপটপগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। 27,000 টাকা, Dell 7490 Core i5-এর 8 generation, 16 GB, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে 27,000 টাকা। এবং 16 GB RAM দিয়ে প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা। এবং dell Latitude 7400 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। তো আজকে যাদের বাজেট এই 28-30,000 টাকার মধ্যে, তাদের জন্য সব থেকে বেস্ট দুইটা ল্যাপটপ দেখানোর চেষ্টা করলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়ার জন্য, তারা কিন্তু আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমি গিফটগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ল্যাপটপগুলোর সাথে আপনারা একটা সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবেন, আর অবশ্যই একটা চার্জার থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে ল্যাপটপগুলোর সাথে, এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন, মাউস পাবেন এবং একটা মাউস প্যাডও আমাদের এই ল্যাপটপগুলোর সাথে পেয়ে যাবেন। এরপর আমাদের যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা, সেটাও আপনাদের ক্লিয়ার করে বলে দেওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোর সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে 500 টাকা অ্যাডভান্স করে এই ল্যাপটপগুলো আপনাদের জেলা সদরে নিতে পারেন। দেন ওইখান থেকে আপনারা বাদবাকি পেমেন্টটা করে সেখান ল্যাপটপ যদি ভালো লাগে, ভালো দেখে শুনে বুঝে যদি ভালো লাগে পেমেন্ট করে তারপর ল্যাপটপ উঠিয়ে নিতে পারবেন, না হলে ল্যাপটপ ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। যাদের পছন্দ তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদের বেস্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.